আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। এখানে আগস্ট মাসের চলমান সরকারি সকল নিয়োগগুলো এখানে দেখানো হবে। আমি এখন সবগুলো বলছি, তার আগে আপনাদেরকে বলে নিচ্ছি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। আমি এখন বলছি চাকরি নিয়োগগুলো। এখানে দেখুন, সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি 2024 বর্তমানে চলমান আছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এখানে দেখুন, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 18 জুলাই। এখানে সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে, পদের সংখ্যা অসংখ্য জন। আবেদন শুরুর সময় আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় 27শে আগস্ট 2024 পর্যন্ত আপনারা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আপনারা আবেদন করতে পারবেন। এরপর দেখুন, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবির, এখানে দেখুন আবেদনের শেষ সময় 8 সেপ্টেম্বর 2024। এখানে অসংখ্য জন, ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে দেওয়া আছে। আপনারা আবেদন করার আগে আপনারা সার্কুলারটি আগে দেখে নেবেন, যদি আপনারা যোগ্য প্রার্থী হন তাহলে আপনারা আবেদন করবেন। এরপর দেখুন, বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি, এখানেও আবেদন চালু আছে। এখানে পদের সংখ্যা 193 জন। আবেদনের শেষ সময় 31শে আগস্ট 2024। এরপর দেখুন, জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এখানেও পদের সংখ্যা অসংখ্য জন, বিভিন্ন পদে। এখানে আবেদনের শেষ সময় 27শে আগস্ট 2024। এরপর দেখুন, বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এখানেও আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় 31শে আগস্ট 2024। এরপর দেখুন, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 29শে আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে। এরপর দেখুন, বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 8 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। এরপর দেখুন, Dhaka mass transit company limited metro rail নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 4 এবং 30শে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে 16 প্লাস 202 জন। এবার দেখুন, বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, এখানেও চলমান নিয়োগ দুইটি, ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য জন। এখানে 8 ও 28শে সেপ্টেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এরপর দেখুন, পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আপনারা 14, 20শে আগস্ট ও 10শে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার দেখুন শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 29শে আগস্ট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবার দেখুন ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 31শে আগস্ট 2024 পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার দেখুন এখানে পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 19, 21, 22শে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার দেখুন জেলা ও দায়রা জজ আদালতে নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 29শে আগস্ট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। এরপর দেখুন জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 18ই আগস্ট 2024 পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার দেখুন বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 30 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপর দেখুন বাংলাদেশ রেলওয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 28শে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। পদের সংখ্যা 338 জন, এখানেও আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এবার দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 18, 25, 27শে আগস্ট 2024 পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার দেখুন cantonment public school and college নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 20, 30 আগস্ট 3 সেপ্টেম্বর 2024 পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার দেখুন বাংলাদেশ পুলিশ চাকরির বিজ্ঞপ্তি 2024, এখানে 15 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন বিভিন্ন পদে। এরপর দেখুন পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 14 ও 20 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি নিয়োগ, এখানে 17 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 31শে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। নৌ পরিবহন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 29শে আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 1 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে 1 সেপ্টেম্বর 2024 পর্যন্ত আবেদন করতে পারবেন। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 4 আগস্ট এটা আবেদন শুরুর সময় শুরু হয়েছে, এখানে আবেদন শেষ সময় 17 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।